নমস্কার, Bengali lab চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত। এতদিন পর্যন্ত আপনারা Bengali lab চ্যানেলে শুধুমাত্র আমার কণ্ঠস্বর শুনতে পেয়েছেন। আজ প্রথম আমি নিজে উপস্থিত হলাম আমার কণ্ঠের সাথে। কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। Bengali lab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাদের এখন এটা মনে হতেই পারে হঠাৎ করে অডিও চ্যানেলে ভিডিও আসার কারণটা কি। আসলে ছোট থেকে আমার যেটা মনে হতো, কোনো শিক্ষকের পাঠ বা কোনো অডিও যদি আমি শুনতাম, আমার মনে হতো সেই মানুষটাকে সামনে না দেখা পর্যন্ত বোধহয় আমার পাঠ সম্পূর্ণ হলো না। এবং আমার সেই ভাবনাকে মাথায় রেখেই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। বিশেষত আজকে আমারই পড়া প্রিয় একটি উপন্যাস সংক্ষিপ্তভাবে গল্পাকারে আমি আপনাদেরকে শোনাবো। যারা উপন্যাসটি পড়েছেন তারা আমার সাথে ভীষণভাবে রিলেট করতে পারবেন, আর যারা উপন্যাসটি পড়েননি তারা ভীষণভাবে আগ্রহী হয়ে উঠবেন উপন্যাসটি পড়ার জন্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকে আমার পড়া প্রিয় উপন্যাসের সংক্ষিপ্ত সার। কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আরও এমন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন শুরু করা যাক। এই প্রসঙ্গে আরও একটু বলে রাখি, আজ থেকে আপনারা অডিও বুক শোনার সাথে সাথে অবশ্যই আমাকে দেখতে পাবেন, এবং আপনারা যদি চান যে কোনো উপন্যাস বা গল্প বা কবিতা পাঠের ভিডিও দেখতে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি অবশ্যই উপস্থিত থাকব। তো চলুন শুরু করছি আজ আমার পড়া প্রিয় একটি উপন্যাস, মৈত্রী দেবীর ন হন্যতে। আসলেই উপন্যাসটি একটি স্মৃতিচারণ উপন্যাস। মৈত্রী দেবীর প্রেমের স্মৃতিচারণ নিয়ে এই পুরো উপন্যাসের প্লট। উপন্যাসের প্রথমেই দেখানো হয়েছে মির্জা এলিয়ান ভিনদেশি একজন যুবক। তিনি পড়তে আসেন মৈত্রী দেবীর বাবার কাছে। মৈত্রী দেবীর বাবা ভীষণই জ্ঞানী, উচ্চশিক্ষা সম্পন্ন এবং সম্ভ্রান্ত পরিবারের একজন পুরুষ, কিন্তু তার মধ্যে রক্ষণশীল পরিবারের মতো সেই ভাবনা নেই। মৈত্রী দেবীর বাবা চেয়েছেন তার সন্তানদের, এমনকি মৈত্রী দেবীকেও সম্পূর্ণভাবে শিক্ষায় শিক্ষিত করতে। যখন তার বাড়িতে গণ্যমান্য ব্যক্তিদের আগমন হতো, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও বহুবার তার বাড়িতে গেছেন। যতবার তিনি সেখানে গেছেন মৈত্রী দেবী তার সামনে উপস্থিত থেকেছেন। মূলত মৈত্রী দেবী রবীন্দ্রনাথ ঠাকুরকে ভীষণই শ্রদ্ধা করতেন, এক কথায় আইডল বলা চলে। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা অনুপ্রাণিত হয়ে মৈত্রী দেবী নিজে কবিতা রচনা করতে শুরু করলেন।
সেই সময় দাঁড়িয়ে যখন রবীন্দ্রনাথ ঠাকুরের দেখা পাওয়ার জন্য প্রত্যেকটি মানুষ হাপিত্যেশ করতেন, সেই সময় মৈত্রী দেবী নিজে তার দেখা পেয়েছেন এবং তার সাথে কথা বলার, সময় কাটানোর সুযোগটাও পেয়েছেন। এবং মৈত্রী দেবী রবীন্দ্রনাথ ঠাকুরকে শুধুমাত্র তার আইডল হিসেবেই নয়, গুরু হিসেবে ঠাকুরের আসনে বসিয়েছেন পরম শ্রদ্ধার সাথে। রক্ষণশীলতার পর্দা এড়িয়ে মৈত্রী দেবী এবং মির্জা এলিয়াদের পড়াশোনা একসাথেই চলতে থাকে তার পিতার সাহচর্যে, তার পিতারই বাড়িতে, তার পিতারই বাড়ির মধ্যে লাইব্রেরিতে। খুব স্বাভাবিকই মৈত্রী দেবী মির্জা এলিয়াতের কাছে ভিনদেশি ভাষা এবং মির্জা এলিয়াত মৈত্রী দেবীর কাছে ভারতীয় ভাষা এবং ভারতীয় সংস্কৃতি শিখতে শুরু করলেন। এইভাবেই পড়াশোনা চলতে চলতে কখন যেন এক অদৃশ্য প্রেমের বন্ধনে বাধা পড়লেন দুইজনে, সেই ভিনদেশি যুবক এবং আমাদের ভারতীয় সংস্কৃতির মৈত্রী দেবী। বিশেষত যা হয়, মৈত্রী দেবীর পিতা এই প্রেম বন্ধনকে কিছুতেই মানতে পারলেন না। মৈত্রী দেবীর মা যতই তাকে নিজের সন্তানের মতো মানুষ করুক, মৈত্রী দেবীকে তার হাতে তুলে দিতে তিনিও চাইলেন না। এদিকে খুনসুটি, রাগ, ঝগড়া, ঝামেলা, ভালোবাসায় এবং ঘুরতে যাওয়ায় তাদের প্রেম চলতে থাকলো। আবার অন্যদিকে মৈত্রী দেবী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি এতটা ভালোবাসা, এতটা শ্রদ্ধা দেখে মির্জা এলিয়ট মনে মনে ভীষণ রাগান্বিত হলেন। তবুও সেই রাগ তাদের প্রেমের সম্পর্কে কোনো বাধা সৃষ্টি করেনি। এমন এক সময় তাদের প্রেমের মধ্যে বাধা সাধল তাদের ছোট বোন। মৈত্রী দেবীর ছোট বোন, অবুঝ ছোট বোন মনে করল মির্জা শুধুমাত্র তার দিদিকেই ভালোবাসে, তাকে বোধহয় একটুও ভালোবাসে না, যেটা হয়ে থাকে আমাদের ছোট ভাই বোনদের সাথে আমাদের। এবং সেই ভাবনা থেকেই শুরু হলো এই প্রেমের প্রথম বিচ্ছেদ। তার ছোট বোন জানালো মৈত্রী দেবীর মাকে, এবং মৈত্রী দেবীর মায়ের কল্যাণে একে একে তাদের বাড়ির সকলেই জেনে গেল তাদের প্রেমের সম্পর্কের কথা। বাদ সাধল প্রেম। ফলত বাধ্য হয়ে মির্জা এলিয়েটও জানাতে বাধ্য হলো মৈত্রী দেবীর বাবাকে। এক কাপড়ে বেরিয়ে যেতে হলো মির্জাকে মৈত্রী দেবীর বাড়ি থেকে। এদিকে এই সমস্ত ঘটনা দোতলার থেকে দেখতে থাকলো মৈত্রী দেবী। অসম্ভব দুঃখে তিনি মূর্ছা গেলেন। এদিকে দিদির এই অবস্থা দেখে ছোট বোনও আর মানতে পারল না, সে নিজেও অপরাধবোধে ভুগতে থাকলো। অন্যদিকে মৈত্রী দেবী বারবার বিভিন্নভাবে বিভিন্ন জনের হাত দিয়ে চিঠি পাঠিয়ে যোগাযোগ করার চেষ্টা করলো মির্জার সাথে, কিন্তু মির্জা তার শিক্ষাগুরুকে কথা দিয়েছিল, অর্থাৎ মৈত্রী দেবীর বাবাকে কথা দিয়েছিল কোনো মতেই কোনোভাবেই তারা যোগাযোগ রাখবে না। চিঠির পর চিঠি পেলেও মির্জা কোনো উত্তর দেয়নি মৈত্রী দেবীকে। এবং যা হয়, এই একের পর এক চিঠি পাঠানোর পরেও কোনো উত্তর না পেয়ে মনের মধ্যে অভিমান জমিয়ে মৈত্রী দেবীও যোগাযোগ করা বন্ধ করে দেন। ফলত সম্পূর্ণ বিচ্ছেদ। এবং চল্লিশ বছর পর তার প্রিয় মানুষটিকে পুনরায় ভারতে ফেরার কথা শুনে মৈত্রী দেবী আবারও স্মৃতিচারণ করেন সেই সমস্ত দিনগুলোর। এদিকে মৈত্রী দেবীর পরিবারের লোকজন মৈত্রী দেবীকে তাদেরই পরিচিত একজন সম্ভ্রান্ত পরিবারের গণ্যমান্য ব্যক্তির সাথে বিবাহ দেয়। মূলত মৈত্রী দেবী যার সাথে বিবাহ হয় তার স্বামী পেশায় এবং স্বভাবে ভীষণই ভালো ছিলেন। তিনি আগাগোড়াই মৈত্রী দেবীকে সমস্ত দিক থেকে সমস্তভাবে সহযোগিতা করে এসেছেন। মৈত্রী দেবী তার প্রেমের কথা, তার জীবনের প্রত্যেকটা দিনের প্রত্যেকটা ঘটনার কথা তার স্বামীকে জানান। তার স্বামীর তরফ থেকে কোনো বাধাই আসেনি তার কাছে। তার স্বামীর অনুপ্রেরণা পেয়ে তিনি তার সাহিত্য চর্চাকে বজায় রেখেছেন বিয়ের পরও। এদিকে চল্লিশটা বছর পর পুনরায় তার প্রিয় মানুষটিকে বাড়ি ফেরার কথা শুনে তার আবার সেই স্মৃতিচারণ হয় এবং প্রিয় মানুষটির টানে তিনি চলে যান শিকাগোতে। ছুটে চলে গেলেন মির্জার প্রিয় লাইব্রেরিতে। দেখলেন মির্জা বসে আছে একটি টেবিলের মধ্যে। ডাকলেন তার নাম ধরে, তবু মির্জা তার দিকে তাকালো না। যদিও এতদিনে মৈত্রী দেবীর সেই চঞ্চলতা ধৈর্যশীলতায় পরিণত হয়েছে, তিনি তবুও মুখ ফিরে গেলেন না, অপেক্ষা করলেন মির্জার। এতদিন অপেক্ষা করতে করতে মির্জার চোখও যেন পাথর হয়ে গেছে। শেষের এই প্লট যেন আপনার চোখেও জল আনতে বাধ্য করবে। অসম্ভব চঞ্চলতা, তরুণ প্রেম এবং প্রেমের অভিমান সবকিছুকে নিয়ে সুন্দর শব্দচয়নে মৈত্রী দেবীর এই উপন্যাস আপনার মনকে ছুঁতেও বাধ্য। কেমন লাগলো কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। Bengali lab চ্যানেলে এই নহন্যতে উপন্যাসের সম্পূর্ণ পাঠ দেওয়া আছে। ওপরে দেওয়া আই বাটনে ক্লিক করে এক্ষুনি নহন্যতে সম্পূর্ণ উপন্যাসটি শুনে আসুন। চলুন আজ এই পর্যন্তই আসি। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।